যখনই আমার ডিসপ্লের হাইড্রোলিক সিস্টেম বা সফটওয়্যারের হাইড্রোলিক সিস্টেম অ্যাক্টিভ হবে, আমার রিয়েল লাইফ হাইড্রোলিকও ধাক্কা দিবে। আমি এখন লাইটারের মাধ্যমে তাপ দেওয়া শুরু করছি, দেখুন কিভাবে টেম্পারেচার বাড়ছে। তো আমি যদি এখানে দুই কেজির বাটখারাটি রাখি, দেখুন ডিসপ্লেতে এখন দুই কেজি শো করবে। যদি আমি এখন আমাদের এই এয়ার কম্প্রেসারটি অন করে দেই, প্রেসার বাড়া শুরু করেছে। এখানে আমরা ডিজাইন করে রেখেছি, প্রথম সুইচটি অন করলে এটি চল্লিশ হার্টজে কাজ করবে, দ্বিতীয় সুইচ অন করলে পঁচিশ হার্টজ এবং তৃতীয় সুইচ অন করলে বারো হার্টজ। আসসালামু আলাইকুম। Multipurpose engineering and industrial অটোমেশনের আরেকটি উল্লেখযোগ্য ভিডিওতে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ইঞ্জিনিয়ারিং পড়ুয়া শিক্ষার্থীরা যারা আছেন, যারা সামনের জব মার্কেটে ঢুকবেন কিন্তু এখন থেকেই নিজেকে জব মার্কেটের জন্য তৈরি করে নিতে চাচ্ছেন, তাদের অনেকের মধ্যেই কৌতূহল থাকে যে আসলে কোন কাজগুলো শিখলে আমরা চাকরি বাজারে এগিয়ে থাকব বা চাকরির বাজারে প্রাধান্য পাবো। বা অনেক চাকরিজীবী ভাইয়েরা আছেন যারা অলরেডি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে জব করছেন, কিন্তু যেই পজিশনে আছেন সেই পজিশন থেকে উপরের লেভেলে যেতে পারছেন না, আবার কাজ দেখানোর অভাবে চাকরি হারানোরও ভয়ে আছেন। তো কোন কাজগুলো শিখলে আপনারা ক্যারিয়ারে দ্রুত গ্রো করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো এবং ডেমনস্ট্রেশন দিব আপনাদেরকে লাইভ যে আসলে কোন কাজগুলো আপনাকে চাকরি পেতে সাহায্য করবে বা যদি অলরেডি চাকরি পেয়ে থাকেন তাহলে ক্যারিয়ারে দ্রুত গ্রো করতে সাহায্য করবে। তো দেখুন এখানে একটি ফুল অটোমেশন সিস্টেম আছে, যেখানে ছোট্ট একটি ডেল্টা পিএলসি দ্বারা এই পুরো সিস্টেমটি নিয়ন্ত্রিত। এই ছোট্ট ডেল্টা পিএলসির মধ্যে আমরা কি কি প্রোগ্রাম করেছি, আমরা এখানে স্টার ডেল্টা অপারেশন করেছি, রিভার্স ফরওয়ার্ড অপারেশন করেছি, star delta reverse forward automatic operation করেছি, ভিএফডির অপারেশন করেছি, মোডবাস কমিউনিকেশন করেছি, সার্ভো ড্রাইভ অপারেশন করেছি, পিএলসি অ্যানালগ প্রোগ্রামিং করেছি, টেম্পারেচার মডিউল, প্রেশার মডিউল, এমনকি লোড সেল মডিউলের কাজও এতটুকু অংশের মধ্যে করা এই ছোট্ট পিএলসির মাধ্যমে। তো আসুন আমরা ওয়ান বাই ওয়ান দেখি কিভাবে জিনিসগুলি কাজ করে। তো শুরুর দিকেই যেই সার্কিটের কাজ না জানলেই নয়, সেটি হচ্ছে স্টার ডেল্টা অপারেশন। আমি যদি স্টার ডেল্টার স্ক্রিনে যাই এবং আমি যদি অন পুশে চাপ দেই, আমার মোটরটি স্টারে চালু হলো এবং দেখুন আমরা অ্যানিমেশনও দেখতে পাচ্ছি আমার মোটর ঘুরছে এবং ঠিক নির্ধারিত সময় পর স্টার থেকে আমার মোটরটি ডেল্টায় চলে যাবে। এখন আমার মোটরটি ডেল্টায় ঘুরছে। এই হলো আমার স্টার ডেল্টা অপারেশন, যা আমি অ্যানিমেশনও দেখতে পাচ্ছি এইচএমআই এর, আবার রিয়েল লাইফে তো আমি দেখতে পাচ্ছি। তো আমি এখান থেকেও চাইলে অফ করে দিতে পারি, আবার আমার এখানেও পিএলসির সাথে ইনপুট ওয়ারিং করা আছে, আমি এখান থেকে চাপ দিলেও আমার সম্পূর্ণ লোডটি বন্ধ হয়ে যাবে। যদি আমি এখন সেকেন্ড অপারেশনে যাই, যেটি হচ্ছে আমাদের রিভার্স ফরওয়ার্ড অপারেশন, ওই একই মোটর। এখন যদি আমি ফরওয়ার্ডে চাপ দেই, আমার মোটরটি দেখুন ফরওয়ার্ডে ঘুরছে এবং আমি যদি এখান থেকে বন্ধ না করে এখন এখান থেকে বন্ধ করে দেই, আমার মোটরটি বন্ধ হয়ে গেল। মোটরটি এখন এদিকে ঘুরছে, আমার এখন বিপরীত দিকে ঘুরাতে হবে। যদি আমি রিভার্স বাটনে চাপ দেই, দেখুন মোটরটি এখন রিভার্স বা বিপরীত দিকে ঘোরা শুরু করলো। এবং আমি এখানে চাপ না দিয়ে যদি আবার এখান থেকে অফ করে দেই, তাহলে আবার মোটরটি বন্ধ হয়ে যাবে। উদ্দেশ্য হলো সবসময় ভালো ইঞ্জিনিয়াররা সবকিছুর ব্যাকআপ তৈরি করে রাখে। কোনো কারণে যদি আপনার এই ডিসপ্লেটি নষ্ট হয়ে যায় বা ড্যামেজ হয়, আপনি এই সুইচ দিয়েও লোড নিয়ন্ত্রণ করতে পারবেন। যদি এই সুইচ ড্যামেজ হয়, আপনি ডিসপ্লে দিয়েও লোড নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এখন যদি আমরা আরেকটি কমপ্লিকেটেড সার্কিটে আসি, যেটি হচ্ছে আমাদের auto reverse forward star delta combined circuit. এর থেকে কোনো জটিল সার্কিট ইন্ডাস্ট্রিতে হতে পারে না। তো আমি অন করলাম, এখন মোটরটি স্টারে ঘুরছে ফরওয়ার্ডে, ঠিক পাঁচ সেকেন্ড পর চলে যাবে ডেল্টায় ফরওয়ার্ডে, এবং পাঁচ সেকেন্ড ডেল্টায় ঘোরার পর মোটরটি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ রেস্ট টাইম রেস্টে চলে যাবে। এখন আমার মোটরটি রেস্টে গেল এবং পাঁচ সেকেন্ড রেস্ট নেওয়ার পর মোটরটি উল্টো দিকে ঘোরা শুরু করবে। এখন দেখুন ঠিক উল্টো দিকে ঘোরা শুরু করেছে, এখন স্টারে আছে, নির্ধারিত সময়ের পর মোটরটি ডেল্টায় চলে গেল। অর্থাৎ star delta forward rest then star delta reverse. এই অপারেশনটিও আমার এই ছোট্ট পিএলসির মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে। এখন যদি এখান থেকে বন্ধ করে দেই, বন্ধ হয়ে গেল, বা এখান থেকেও আমি চাইলে বন্ধ করে দিতে পারি। এবং এরপর যদি আমরা যাই ভিএফডি অপারেশনে, আমরা সকলেই জানি ভিএফডি ব্যবহারের উদ্দেশ্য কি, নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে মোটরকে ঘোরানোর জন্য বা মোটরের গতি আমার মন মতো নিয়ন্ত্রণ করার জন্য আমরা ভিএফডি ব্যবহার করে থাকি। তো এখানে দেখুন আমার মেইনলি পঞ্চাশ হার্টজ হচ্ছে আমাদের লাইন ফ্রিকোয়েন্সি। যদি আমি এই সুইচটি অন করে দেই, মোটরটি পঞ্চাশ হার্টজ ফ্রিকোয়েন্সিতে পুরোপুরি স্পিডে ঘুরছে। এখন আমার ভিএফডির ফ্রিকোয়েন্সি পঞ্চাশ হার্টজ। এখানে আমরা ডিজাইন করে রেখেছি, প্রথম সুইচটি অন করলে এটি চল্লিশ হার্টজে কাজ করবে, দ্বিতীয় সুইচ অন করলে পঁচিশ হার্টজ এবং তৃতীয় সুইচ অন করলে বারো হার্টজ। তো আমি প্রথম সুইচটি অন করে দিলাম, দেখুন ফ্রিকোয়েন্সি কমে চল্লিশ হয়ে গেল। যদি আমি এর গতি আরও কমাতে চাই, তাহলে দ্বিতীয় সুইচটি যদি আমি অন করি, এখন চল্লিশ থেকে কমে হয়ে যাবে পঁচিশ এবং গতি আরও কমে গেল। এবং যদি আমি এখন তৃতীয় সুইচটি অন করি, কমে হয়ে যাবে বারো, একদম ঠেলাগাড়ির গতিতে মোটর ঘুরছে। অর্থাৎ যেভাবে আপনি আপনার বাইকের গতি নিয়ন্ত্রণ করেন, সেমভাবে আপনি মোটরের গতি নিয়ন্ত্রণ করতে পারছেন ভিএফডির মাধ্যমে। আবার যদি অফ করে দেই, তাহলে আমার সম্পূর্ণ অপারেশনটি ভিএফডির বন্ধ হয়ে গেল। দিন শেষে এই সব কমান্ড এই ছোট পিএলসি নিয়ন্ত্রণ করছে। এখন পর্যন্ত আমরা পিএলসি, ভিএফডি, এইচএমআই অটোমেশনের মধ্যেই আছি। এরপর যদি আমরা নেক্সট অপারেশনে যাই, যেটি হচ্ছে আমাদের সার্ভো মোটর। প্রথমেই যে প্রশ্নটা আসবে মনে, যে ভিএফডি এবং সার্ভোর মধ্যে প্রধান পার্থক্য কোথায়? একটু আগেই আমরা দেখতে পেলাম যে আমরা ভিএফডির মাধ্যমে মোটরের ফ্রিকোয়েন্সিকে নিয়ন্ত্রণ করে মোটরের গতি নিয়ন্ত্রণ করতে পারছি। কিন্তু যদি আপনাকে বলা হয় যে তুমি এমনভাবে অটোমেশন করো যে আমার মোটরটি পাঁচবার ঘুরেই বন্ধ হয়ে যাবে, পাঁচবারের বেশি ঘুরতে পারবে না, কিংবা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে আমার মোটরকে ঘোরাতে হবে বা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে মোটরকে ঘোরাতে হবে, আপনি কখনোই ভিএফডির মাধ্যমে মোটরের ঘূর্ণনের দিক বা ঘূর্ণনের সংখ্যা নিয়ন্ত্রণ করতে পারবেন না। যদি আপনি মোটরকে নির্দিষ্ট সংখ্যক বার ঘোরাতে চান বা নির্দিষ্ট অ্যাঙ্গেলে, নির্দিষ্ট কোণে ঘোরাতে চান, আপনাকে অবশ্যই এই সার্ভো ড্রাইভ এবং সার্ভো মোটরের সাহায্য নিতে হবে। এই সার্ভো ড্রাইভ এবং সার্ভো মোটরকেও নিয়ন্ত্রণ করছে আমার এই ছোট্ট পিএলসিটি, এবং আমরা কমান্ড দিব আমার এইচএমআই এর মাধ্যমে। সেটি কিভাবে চলুন দেখা যাক। আমরা প্রথমে পালস সংখ্যা সেট করব। ধরুন পালস সেট করলাম আমি এক হাজার।
এই যে আমি ইনপুট দিচ্ছি এক হাজার, এটা আমার পালস সংখ্যা, এবং আমি চাচ্ছি আমার মোটর ঘুরবে সর্বোচ্চ তিনবার, তাহলে ইনপুট আচ্ছা তিন দিয়ে, দুঃখিত, তিন দিয়ে এন্টার। এখন যদি আমি অন করি, আপনি এই সার্ভোর দিকে দেখবেন ঠিক তিনবার ঘুরে সার্ভোটি বন্ধ হয়ে যাবে। যদি এখন আমি এক হাজারের জায়গায় এখানে আমি তিন হাজার দিয়ে দেই বা ছয় হাজারই দিয়ে দিলাম, ছয় হাজার দিয়ে যদি আমি এখন তিনের জায়গায় তিরিশ দিয়ে দেই, তিরিশ দিয়ে দিলাম এন্টার, তাহলে অনেক জোরে তিরিশ বার ঘুরে সার্ভোটি বন্ধ হয়ে যাবে। দেখুন গতি বেড়ে গিয়েছে এবং এটি এখন তিরিশ বার ঘুরবে। যদি আপনারা গুনতে পারেন গুনে নেবেন, তিরিশ বার ঘুরে এটি বন্ধ হয়ে যাবে। এবং আমরা বরাবর three sixty degree angle set করে রেখেছি। আপনি চাইলে যখন আপনি আমাদের এখানে কোর্স করবেন, আপনি নব্বই, একশো বিশ, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল সেট করে সার্ভোকে চালাতে পারবেন বা অপারেট করতে পারবেন। এই হচ্ছে ভিএফডি এবং সার্ভো ড্রাইভের প্রধান পার্থক্য। এরপর যে জিনিসটি সবাই শিখতে চায় সেটি হলো একটি কমিউনিকেশন সিস্টেম, যেটিকে আমরা বলছি মোডবাস কমিউনিকেশন। দেখুন এই ভিএফডির ইথারনেট পোর্ট থেকে একটি তার এসে এই পিএলসির নিচের একটি অংশে যুক্ত হয়েছে, যেটিকে আমরা বলছি আর এস ফোর এইট ফাইভ বা মোডবাস কমিউনিকেশন পোর্ট। এই সম্পূর্ণ ভিএফডি, এই মোটরের গতিবিধি এই ছোট্ট দুই তারের মাধ্যমে নিয়ন্ত্রিত হবে এই পিএলসির দ্বারাই। তাহলে আসুন দেখি মোডবাস কিভাবে কাজ করে। আমরা এখন মোডবাসের স্ক্রিনে আছি। মোডবাসকে অন করার জন্য দেখুন এখানে একটি অ্যালার্ম সিস্টেম রয়েছে। যখন আমি মোডবাসের সুইচটি অন করে দিব, মোডবাস is on, অর্থাৎ আমার এখন এই মোটরটি মোডবাসে চলার জন্য রেডি। তো আমরা এখানে চারটি স্পিড সেট করে দিয়েছিলাম, কিন্তু কোম্পানির প্রয়োজনে যে কোনো স্পিডে ভিএফডিকে ঘোরানো লাগতে পারে। তো ধরে নিন আমরা এখন চার বা পাঁচ হার্টজ ফ্রিকোয়েন্সিতে মোটরকে ঘুরাতে চাই। তো আমি এখন ডাটা এন্ট্রিতে টাচ করব, চার হার্টজ, আচ্ছা সাত হার্টজ সিলেক্ট হয়ে গিয়েছে। সাত দিয়ে যদি আমি এন্টার দেই, দেখুন ফ্রিকোয়েন্সি এখন সাত দেখাচ্ছে। এবং যদি আমি এখন ফরওয়ার্ড রানে চাপ দেই, আমার মোটরটি সাত হার্টজ ফ্রিকোয়েন্সিতে ফরওয়ার্ডে ঘুরছে। যদি আমি এটাকে রিভার্সে ঘুরাতে চাই, জাস্ট আমি রিভার্স রানে চাপ দিব, মোটরটি থেমে আবার রিভার্সে ঘোরা শুরু করবে। যদি সাতের জায়গায় এখন আমি সতেরো হার্টজে ঘোরাতে চাই, মানে আমি আমার ইচ্ছা মতো ফ্রিকোয়েন্সি সেট করতে পারবো। মোডবাসে কোনো প্রকার বাধা নিয়ম নেই, বাধা ধরা নিয়ম নেই। আপনি যত ফ্রিকোয়েন্সিতে মোটরকে ঘোরাতে চান, মোটর তত ফ্রিকোয়েন্সিতেই ঘুরবে। যেমন যদি আমি আবার ডাটা এন্ট্রিতে যাই, আমি সাতের জায়গায় যদি এখন সতেরো দেই, সতেরো দিয়ে এন্টার, দেখুন ফ্রিকোয়েন্সি সতেরো হয়ে গিয়েছে, স্পিড আরও বেড়ে গিয়েছে। যদি সতেরোর জায়গায় আমি এখন সাতচল্লিশ দিয়ে দিই, কথার কথা, ফোর সেভেন এন্টার, এখন সাতচল্লিশ হার্টজ ফ্রিকোয়েন্সিতে মোটামুটি যথেষ্ট দ্রুত গতিতে মোটরটি ঘুরছে ঘুরছে রিভার্সে। যদি আমি আবার ফরওয়ার্ড রান দিয়ে দেই, তাহলে আগে মোটরটি থামবে, থেমে আবার ফরওয়ার্ডে ঘোরা শুরু করবে।
মোটরটি থামলো, থেমে আবার সাতচল্লিশ হার্জ ফ্রিকোয়েন্সিতে ফরওয়ার্ডে ঘোরা শুরু করলো। আবার যদি আমি এখান থেকে স্টপ দিয়ে দেই, মোটরটি বন্ধ হয়ে যাবে। তো এই ছিল ওভারঅল মোডবাস কমিউনিকেশন পর্যন্ত কাজ, যা সবকিছু এই পিএলসি দ্বারা নিয়ন্ত্রিত। এখন আমরা চলে যাব পিএলসি অ্যানালগ প্রোগ্রামিং এ, যে অ্যানালগ প্রোগ্রামিং এর মাধ্যমে আমরা কি কি করে দেখাতে পারি। তো আসুন অ্যাট ফার্স্ট যদি আমরা যাই টেম্পারেচার মেজারমেন্ট, কারণ ইন্ডাস্ট্রিতে টেম্পারেচারের কাজ বহুলভাবে ব্যবহৃত হবে। এই টেম্পারেচারের জন্য আমরা এই পিএলসি অ্যানালগ ইনপুট ব্যবহার করেছি। দেখুন আমাদের এই পিটি হান্ড্রেড সেন্সরের মাধ্যমে এখন আমরা রুম টেম্পারেচার দেখতে পাচ্ছি একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বর্তমানে আমাদের রুমের টেম্পারেচার হলো একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন যদি আমি এখানে লাইটারের মাধ্যমে তাপ দিই তাহলে কি হবে? আমি এখন লাইটারের মাধ্যমে তাপ দেওয়া শুরু করছি, দেখুন কিভাবে টেম্পারেচার বাড়ছে, একদম রিয়েল রিয়েল টাইম টেম্পারেচার বাড়ছে। ফিল্ড ডিভাইস থেকে ডাটাগুলো আমার পিএলসি রিড করছে। দেখুন প্রায় একশো পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত আমরা নিয়ে গিয়েছি এই লাইটারের মাধ্যমে, তা আবার দেখাচ্ছে। আবার যখন এটি ঠান্ডা হওয়া শুরু করবে টেম্পারেচার আবার আস্তে আস্তে ড্রপ করা শুরু করবে। তো এটি হচ্ছে পিএলসি অ্যানালগ প্রোগ্রামিং, এবং আমরা এই অ্যানালগ ইনপুটের মাধ্যমে আমরা টেম্পারেচারের রিডিং নিচ্ছি। আমরা চাইলে নির্দিষ্ট টেম্পারেচারের কোনো একটি ভালভকে অন করতে পারি, কোনো একটি ভালভকে অফ করতে পারি, কোনো একটি প্রসেসকে চালু করতে পারি বা কোনো একটি প্রসেসকে বন্ধ করতে পারি। তো সেমভাবে যদি আমরা আবার চলে যাই লোড সেলে, একটু আগে আমরা হচ্ছে টেম্পারেচার রিডিং নিলাম, এখন আমরা এই একই পিএলসির মাধ্যমে ওয়েট রিডিং নিব লোড সেল মডিউলের মাধ্যমে। তো এই হচ্ছে একটি দুই কেজির বাটখারা এবং এক কেজির বাটখারা। তো আমি যদি এখানে দুই কেজির বাটখারাটি রাখি, দেখুন ডিসপ্লেতে এখন দুই কেজি শো করবে, এবং এটি হচ্ছে এক কেজির বাটখারা। তাহলে দুইয়ের সাথে এক যোগ করলে আমরা সবাই জানি তিন হবে। যদি আমি এখানে এক কেজির বাটখারাটিও রাখি, দেখুন ডিসপ্লেতে এখন তিন কেজি শো করছে। একইভাবে টেম্পারেচারের মতন আমরা নির্দিষ্ট ওয়েটে গিয়ে, নির্দিষ্ট ওজনে গিয়ে কোনো একটি ভাল্ব চালু করতে পারি, কোনো একটি কনভেয়ারকে চালু করতে পারি বা কোনো একটি প্রসেসকে চালু বা বন্ধ করতে পারি। এই সব কিছুই আপনারা শিখবেন আমাদের কাছে, বা ইন্ডাস্ট্রিতে যদি আপনারা ভালো পজিশনে যেতে চান তাহলে অবশ্যই আপনাদের এই সমস্ত জিনিসগুলো শিখে রাখা জরুরি। শুধু টেম্পারেচার বা ওয়েটের মধ্যেই আমরা সীমাবদ্ধ না, ইন্ডাস্ট্রিতে আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যার মধ্যে একটি হলো প্রেশার। নির্দিষ্ট প্রেশারও অনেক সময় আমাদের অনেক প্রসেসকে নিয়ন্ত্রণ করতে হয়। প্রেশার অতিরিক্ত বেড়ে গেলে কোনো একটি মেশিনকে বন্ধ করে দেওয়া লাগে, প্রেশার কমে গেলে আবার চালু করতে হয়। তো প্রেশারের জন্য আমরা যদি এখন প্রেশার দেখতে চাই, আমরা এখন প্রেশারের ডিসপ্লেতে আছি, প্রেশার এখন জিরো বার শো করছে। যদি আমি এখন আমাদের এই এয়ার কম্প্রেসারটি অন করে দেই, প্রেশার বাড়া শুরু করেছে। এই কম্প্রেসারের অ্যানালগ একটি ডিসপ্লে রয়েছে, আমরা অ্যানালগ ডিসপ্লে সেই ডাটাটিকেই ডিজিটালি নিয়ে আসছি আমাদের পিএলসির মাধ্যমে। দেখুন আমার এয়ার কম্প্রেসারেরও প্রেশার বাড়বে, সেই সাথে আমার এই ডিসপ্লেতেও প্রেশারটি চেঞ্জ হবে। আসলে ডিসপ্লেতে চেঞ্জ হচ্ছে না, ডাটা আসতেছে পিএলসির মধ্যে, পিএলসি ডাটাটিকেই আমরা এই কমিউনিকেশন কেবলের মাধ্যমে ডিসপ্লেতে শো করছি। যতক্ষণ আমার এয়ার কম্প্রেসর চলবে, এয়ার কম্প্রেসরের প্রেশার বাড়বে, সেটিও কতবার প্রেশার হলো সেটিও আমি আমার এই পিএলসির মাধ্যমে দেখতে পাবো এইচএমআই ডিসপ্লেতে।
তো আমাদের এই এয়ার কম্প্রেসার সর্বোচ্চ আটবার পর্যন্ত প্রেশার সাপোর্ট করে। ঠিক আটবারে এসে এটি বন্ধ হয়ে গিয়েছে, কিছু লিকেজের কারণে আট থেকে আবার সাত হয়ে গিয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ ডাটাটি দেখতে পেরেছেন কিভাবে আমাদের এই প্রেশার রিডিংটি নিচ্ছে আমাদের এই পিএলসি, এবং সেটি আমরা কিভাবে আবার পিএলসি থেকে এইচএমআইতে নিয়ে এসে আপনাকে দেখাচ্ছি। তো দিন শেষে উদ্দেশ্য হলো এই সমস্ত কাজগুলো শিখে রাখতে হবে। আমাদের যে ইউনিভার্সিটি বা পলিটেকনিকের পড়াশোনাগুলো আছে সেগুলো এখনও আসলে অনেক ব্যাকডেটেড, কিন্তু ইন্ডাস্ট্রির প্রতিনিয়ত আপডেট হচ্ছে। আপনারা সকলেই জানেন এখন industrial revolution four point O চলছে উন্নত দেশগুলোতে, এবং বাংলাদেশেও অনেক ইন্ডাস্ট্রি সেই লেভেলে চলে গিয়েছে, যেহেতু বিদেশিরাই আমাদের ইন্ডাস্ট্রির কাজগুলো করে থাকে বা ইন্ডাস্ট্রিগুলো তৈরি করে দিয়ে থাকে। তাই অন্তত ওই সমস্ত কাজ করতে হলে, ওই সমস্ত মেশিনের ট্রাবল শুট করতে হলে, ওই সমস্ত ইন্ডাস্ট্রিতে সাপোর্ট দিতে হলে বা জব পেতে হলে এই সমস্ত কাজ আপনাকে অবশ্যই শিখতে হবে। আর চিন্তার কোনো কারণ নেই, ভর্তি হলেই আপনাকে আমরা এত জটিল ও কঠিন কাজ আগে শিখাবো না। অ্যাট ফার্স্ট আপনাকে আগে কন্ট্রোলিংয়ের কাজগুলো শেখানো হবে। আমাদের রানিং শিক্ষার্থীরা কিভাবে কন্ট্রোলিংয়ের কাজগুলো করছে সেই কন্ট্রোলিংয়ের কাজগুলো আপনাকে আমরা শিখাবো। নর্মালি ওপেন নর্মালি ক্লোজের কাজ বুঝাবো, magnetic contactor, relay, timer, sensor সেই সমস্ত জিনিস বুঝাবো। তারপর আমরা আপনাকে এই সমস্ত অ্যাডভান্স লেভেলের জিনিসে নিয়ে আসবো। এই হচ্ছে আমার কাজ, আমাদের কাজ শেখানোর পদ্ধতি। এভাবেই মাল্টিপারপাস আপনাদেরকে বর্তমান চাকুরির মার্কেটের জন্য বা চাকুরির বাজারের জন্য দক্ষ করে গড়ে তুলবে এবং এই সমস্ত কাজই আপনাকে হেল্প করবে ইন্ডাস্ট্রিতে ভালো একটি পজিশনে ভালো একটি স্যালারি পেতে। পিএলসি অটোমেশন শেষ করে আসার পর যে জিনিস নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ুয়া শিক্ষার্থীদের সবচেয়ে বেশি কৌতূহল থাকে এবং থাকাটাই স্বাভাবিক, কারণ পিএলসি প্রোগ্রামারদের ডিমান্ড বর্তমান চাকরির বাজারে সবচেয়ে বেশি। ইভেন আপনি যদি একজন ভালো প্রোগ্রামার হতে পারেন, আপনাকে চাকরিও করা লাগবে না। ফ্রিল্যান্সার প্রোগ্রামার হয়েও আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারেন প্রতি মাসে, এমনকি প্রতিদিনও হতে পারে সেটা। তো এখানে হচ্ছে আমরা সম্পূর্ণ মেশিনের সেট আপ করে রেখেছি। মেশিনটাকে কন্ট্রোল করছি আমরা S seven two hundred smart, যেটি প্রফিনেট কমিউনিকেশনের মাধ্যমে কমিউনিকেশন করতে হয়। সম্পূর্ণ আউটপুট বা রিয়েল লাইফ পিএলসিতে আমাদের শিক্ষার্থীরা ওয়ারিং করবে, প্রোগ্রামিং করবে, জাস্ট মেশিনের সেট আপটা ভার্চুয়ালি সাজানো থাকবে। তো আগে আমরা দেখি জিনিসটা কিভাবে কাজ করে। যদি আমি অন পুশে চাপ দেই, আমার মেশিন চলা শুরু করলো। যখনই আমার ডিসপ্লের হাইড্রোলিক সিস্টেম বা সফটওয়্যারের হাইড্রোলিক সিস্টেম অ্যাক্টিভ হবে, আমার রিয়েল লাইফ হাইড্রোলিকও ধাক্কা দিবে, রিয়েল লাইফ হাইড্রোলিকও ধাক্কা দিবে এবং আমার ডিসপ্লের হাইড্রোলিক ধাক্কা দিবে, এবং কনভেয়ার সিস্টেমও আমার এই কন্ট্রাক্টরের মাধ্যমেই নিয়ন্ত্রিত হচ্ছে। এমনকি আমার পুশার, আমার আদার্স যেই চেইন কনভেয়ার, সবকিছুই আমার এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর দ্বারা নিয়ন্ত্রিত। অর্থাৎ আসলে আপনার এই পুশার যখন ধাক্কা দিচ্ছে বা এই নিউমেটিক সিস্টেম যখন ধাক্কা দিচ্ছে, তখনই ওই পুশার অ্যাক্টিভ হচ্ছে, এই কন্ট্রাক্টর যখন অ্যাক্টিভ হচ্ছে তখনই আমার কনভেয়ার অ্যাক্টিভ হচ্ছে, আদার্স লোডগুলো যখন এখান থেকে অ্যাক্টিভ হচ্ছে তখনই আমার এই প্রসেসটি নিয়ন্ত্রিত হচ্ছে। মেশিন থাকবে ভার্চুয়াল এনভায়রনমেন্টে, কিন্তু আপনার পিএলসি হবে রিয়েল লাইফ, আপনি ওয়ারিং করবেন, আপনার অ্যাকচুয়েটরস বা আউটপুটগুলো হবে রিয়েল লাইফ, যেগুলো আপনি ওয়ারিং করবেন।
উদ্দেশ্য হলো শুধুমাত্র একটি পিএলসি সেটআপের মধ্যে সীমাবদ্ধ না থেকে এই সফটওয়্যারের মাধ্যমে আমরা আপনাকে হাজার হাজার মেশিনের ভিন্ন ভিন্ন লজিক শিখাতে পারবো এবং আপনি একজন দক্ষ পিএলসি প্রোগ্রামার হয়ে আমাদের এই প্রতিষ্ঠান থেকে বের হতে পারবেন। সবসময় আমরা বিভিন্ন জায়গায় দেখি যে হাইড্রোলিকটা উঠতেছে বা পিএলসির মাধ্যমে কন্ট্রাক্টর ধরতেছে বা কোনো একটা ল্যাম্প ধরতেছে, কিন্তু আসলে অনেক জায়গায় বোঝানো সম্ভব হয়ে ওঠে না বা অনেকেই বোঝায় না যে হাইড্রোলিকটা যে উঠতেছে বা নিউমেটিক সিস্টেমটা যে উপরে উঠতেছে, এ আসলে কেন উপরে উঠলো, কাকে ধাক্কা দিল। কিন্তু এই সীমাবদ্ধতা আমরা কাটিয়ে উঠতে পেরেছি এই সফটওয়্যারের মাধ্যমে। যখন ডিসপ্লের আমার এই পুশারটি ধাক্কা দিচ্ছে, যেমন যখন যখন ধাক্কা দিচ্ছে আমার এই পুশারটিও অ্যাক্টিভ হচ্ছে, অর্থাৎ আমি বুঝতে পারছি যে আসলে এই নিউমেটিক সিস্টেমটি একটি বক্সকে ধাক্কা দিয়ে ডানে বা বামে সরিয়ে দিচ্ছে এবং সম্পূর্ণ প্রসেসটি আমরা ভার্চুয়ালি প্রোগ্রাম করে নিজের মতো করে নিয়ন্ত্রণ করে দেখে নিতে পারবো আমাদের পিএলসি সেটআপ, আউটপুট ওয়ারিং এবং এই ফ্যাক্টরি আইও সফটওয়্যারের মাধ্যমে। তো যারা চাকরির বাজারের জন্য নিজেকে পুরোপুরি প্রস্তুত করতে চান, প্রফেশনাল লেভেলের অটোমেশন ইঞ্জিনিয়ার হতে চান, একজন দক্ষ অটোমেশন ইঞ্জিনিয়ার, পিএলসি প্রোগ্রামার হতে চান, দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।